আজকে দেখো এই টেবিলটা নিতে আসবে, এই টেবিলটা। সেদিনকে আলমারিটা বিক্রি করলাম, আর আজকে এই টেবিলটা বিক্রি করে দেবো। তো ঠাকুরকে আমি আপাতত এই চেয়ারে ব্যবস্থা করে এখানেই রাখবো। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমার এই ব্লগটা আমি কালকে সন্ধেবেলা থেকেই শুরু করেছি। আসলে কালকে সন্ধেবেলা হঠাৎ করে ফোন করেন একজন ভদ্রলোক যে টেবিলটা নিতে আসবে। তো আমি ঠাকুরকে এখন আপাতত এই দিকে প্লেস করি। তো ওনারা তো আসছেন, কিন্তু বোধহয় অন্য বিল্ডিংয়ে উঠে পড়েছেন। আর চিনিকে এই ঘরে রাখা আছে, দেখছো কী করছে, বেরোবে বলে। এখন বের বার করলে মুশকিল, ওকে বার করলেই কথা বলবো আর ও সোজা ছাতে চলে যাবে, এটাই হয় মুশকিল, এখানে চলে যাবে। তো ওনারা তো এখনও আসেননি, ছেলেকে পাঠালাম, দেখা যাক কী হয়। আমার মনে হয় অন্য বিল্ডিংয়ে কোথাও হয়তো উঠে পড়েছে, চলো দেখি কি হয়েছে। চিনি চুপ করে বসো, আমি আসছি পরে। চুপ হয়ে গেছে, আবার কিছুক্ষণ পর চেঁচাবে। তো এক এক করে তো এগুলো একটু একটু করে তো বিক্রি করতে হবে, এত জিনিস তো নিয়ে আমি ফ্ল্যাটে যাব না। তো আজকে টেবিলটা নিতে আসবে, দেখা যাক ওনাদের পছন্দ হয় কি না, তবে তো নিয়ে যাবে। দেখি কি করে না করে, বাদ বাকিগুলোর কি করবো এখনো কোনো ঠিক হয়নি। মেশিনটা কথা চলছে, দেখা যাক কি হয় না হয়। তাহলে পরে আসছি।
নামিয়ে নেবো নাকি এখন নামিয়ে নেবো? আচ্ছা, একটা লিখে দিতে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি রেডি করেই রেখেছি। আলমারি বিক্রি, আলমারিটাও নিয়ে গেল একদিন।
আলমারি নিয়ে গেছে।
হ্যাঁ, তো তখনও ওই লিখে দিতে হয়েছিল। ও আপনার গেটেতে না সিকিউরিটির কাছে কাগজটা একটু দেখছিস কি করছো, আসবো বলে একটু খুললেই হলো, ব্যাস। আপনাদের কাছে আবার না, এই ছোট বিগেল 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 ব্যাস, এখানটা ফাঁকা হয়ে গেল, টেবিলটা নিয়ে চলে গেল।
কি বড় বড় কুকুর? পিচ।
তো এখানে বড্ড ধুলো নোংরা, এখানটা একটুখানি আমি ঝাঁট দিইনি, এক্ষুনি চিনুমনি বেরোবে, ব্যাস বেরিয়েই এর উপরে লম্ফঝম্প শুরু করে দেবে। চেয়ারটাকে এই দিকটা এনে রাখবো, মানে এইদিকেই ঠাকুরের পুজোটা করছি তো। চলো তাহলে এখানটা একটু পরিষ্কার করে নিই। চিনির অবস্থাটা দেখো, ওই খেলনা নিয়ে সেই যে বসেছে, উফ কি কাণ্ড, কিছুতেই এই খেলনাকেও জব্দ করতে পারছে না। কাল তো তোমরা দেখলে যে টেবিলটা নিয়ে চলে গেল, তো আপাতত এখন আলমারি আর টেবিলটাই বিক্রি হলো, বাকি রয়েছে এখনও ড্রেসিং টেবিল আর ওইদিকে আমার ওয়াশিং মেশিনটা, ফ্রিজ, এসি এগুলো। তো ফ্রিজ এসিটার ব্যবস্থা হয়ে গেছে, ওয়াশিং মেশিন আর ড্রেসিং টেবিলটার দেখা যাচ্ছে একজনের সাথে কথা চলছে, দেখা যাক কি হয় না হয়। কেননা এতগুলো জিনিস নিয়ে ওখানে ফ্ল্যাটে যাওয়ার কোনো মানে হয় না। অলরেডি আমার ওখানে এগুলো রয়েছে, তো আমি এগুলো এখানে নিয়ে যাব না। তোমাদের দাদা বলল যে এগুলো এখানে সেল করে দাও, তাহলে অত জিনিস নিয়ে ওখানে যেতে হবে না। তো সেই জন্য কি আর করি, এগুলো সেল করেই দিতে হচ্ছে। তো চলো চিনিমুনি পরের দিন সকালবেলা দেখো এই বল নিয়ে সেই যে বসেছে, ওরে বাপরে, সে কিছুতেই আর এটা ছাড়ছে না। আর সবথেকে কী বলো তো, রাগটা হয়েছে ওর ওর এই জায়গাটার ওপর, মানে যেটা ওই নিচে ভ্যাকিউম হয়ে যায় ওইটার ওপরে ওর যত রাগ, যেহেতু ও বলটাকে আটকে রেখে দিচ্ছে ওই জন্য। আর কি করেছে জানো, এইটাকে পুরো কেটে দিয়েছে, ভ্যাকিউমটাকে এই সাইডটা একটুখানি কেটে দিয়েছিল। এই খেলতে খেলতে কখন যে করেছে কাজটা বুঝতেও পারিনি। ওদিকে চলো আমি রান্না তো শুরু করে দিয়েছি।
আর এদিকে দেখো মাছ ভেজে নিচ্ছি। আজকে এই ঝিঙে দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ টমেটো দিয়ে একটা মাছের ঝোল করব, যেটা তোমাদের সাথেও শেয়ার করব। চলো তাহলে মাছগুলো আগে ভেজে নিই।
মাছের ঝোলটা করি, মাছগুলো এখনো ভাজা হয়নি।
এইদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর একটু কেটে নিয়েছি আধখানা টমেটো। টমেটোর যা দাম বাপরে! এই কাণ্ড করেছি কি জানো, এই দেখো চিনুমুনির বল ঢুকে গেছিলো খাটের নিচে, সেটা বার করতে গিয়ে ব্যাস তোমাদের সাথে যেটা শেয়ার করবো ভুলে গেছি। যাই হোক কিছুই না, মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন দিয়েছি হচ্ছে কালো জিরে আর এই পেঁয়াজ একটুখানি ভেজেই এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আলু আর ঝিঙেটা। সবে মাত্র শুরু করেছি আর কি, এখনও কিন্তু পুরো রান্না কমপ্লিট হয়নি। যাই হোক একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো এরপরে এর মধ্যে দিয়ে দেবো এই যে স্বাদ মতো নুন। খুবই সিম্পল রান্না, আর এই গরমকালে বা শরীর টরীর খারাপ হলে এই ঝোলটা মাছের খেলে খুব ভালো লাগে, পেটের মানে পেটটা ঠান্ডা থাকে, ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল। আর একটু দিয়ে দেবো এই যে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, একটুখানি অল্প, বাস। আর কোনো মশলাই পড়বে না এতে, জাস্ট একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ওই কেটে রাখা টমেটোটা। তারপরে কি, তারপরে ওই আলু আর ঝিঙে সেদ্ধ হতে জল ঢেলে দেবো, ব্যাস। চলো এবারে দিয়ে দিই এর মধ্যে এই যে কেটে রাখা টমেটো, আধখানা টমেটোই যথেষ্ট।
একটুখানি টমেটোটা নরম হয়ে গেলেই এর মধ্যে ঢেলে দেবো জল। আর যেই ঝোল ফুটে যাবে, আলু সেদ্ধ হয়ে যাবে, ঝিঙে সেদ্ধ হয়ে যাবে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা মাছগুলো। এই দেখো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, কিরকম ঝিঙেগুলো এত কচি, এত কচি ঝিঙেগুলো যে একদম দেখো কতখানি ছিল আর কতটুকু হয়ে গেল। যাই হোক, এবার এর মধ্যে ঢেলে দেবো জল। এটা একটু হালকা পাতলা ঝোল হয়, তো যা জল দিয়েছি তাতে আলু সেদ্ধ হয়ে যাবে, ঝিঙে তো সেদ্ধ হবেই। এবার এটাকে চাপা দিয়ে দিই, ব্যাস একটুখানি ফুটে যাক, আলু সেদ্ধ হোক, তারপরে মাছ দেবো। এইবারে দেখি ঝোলটা কতদূর কি হলো। এই দেখো একটু কমিয়ে দিয়ে গেছিলাম, তো ঝোলটা হয়ে গেছে বোধহয়। দেখি আলুগুলো, হ্যাঁ আলুও সেদ্ধ হয়ে গেছে, ঝোলও হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেবো মাছগুলো। এই মাছগুলো দিয়ে একটুখানি ফুটাতে হবে, ব্যাস তাহলেই তৈরি হয়ে গেল ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা মাছের ঝোল। শরীর ঠান্ডা হবে আজ, মন ঠান্ডা হবে আজ এই পাতলা ঝোল খেলে। যারা যারা এইরকমভাবে মাছের ঝোল রান্না করো তারা তো অলরেডিই জানো, আর যারা জানো না তাদের জন্য আমার এই ভিডিও আজকে। তাহলে আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো বন্ধুরা। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি, আর খেয়ে নিই গরম গরম মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে। টাটা।